Hey guys, welcome to my new blog. আজকে আছি howrah তে, তো উঠবো টাটা স্টিলে, যাবো jhargram-এ। তো অনেকদিন পরে একটা নতুন ব্লগ বানাচ্ছি, train ব্লগ, বেশি বড় হবে না, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। আমি ট্রেনটাকে রিভিউ করার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ট্রেনটার ব্যাপারে বলি, এটা Tata express, steel express, Tata steel express. তো এটা সকাল আর বিকেল দুবার যায়। আমি কেটেছি বিকেলেরটায়, পৌঁছাবো jhargram-এ ওই সাড়ে আটটার দিকে। আর এরপরে হচ্ছে এইখানে, আর এখানে টিকিট হচ্ছে, আমি চেয়ার কারে নিয়েছি, টিকিট হচ্ছে একশো তিরিশ টাকার মতো। দেখি ভেতরে কীরকম হয়, কোনোদিন উঠিনি, প্রথমবার উঠছি। অনেকবার jhargram গেছি কিন্তু এই ট্রেনে উঠিনি বিকেলবেলা বলে। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন।
তো আমি প্রথমবার স্টিল এক্সপ্রেসে উঠেছি। এটা ছাড়ে বিকেল পাঁচটা কুড়িতে। আমার ডান পাশের ট্রেনটা steel express. আমি অনলাইনে টিকিট কেটেছিলাম, দাম পড়েছে একশো তিরিশ টাকা। এমনি যে টিকিট কাউন্টার থেকে কাটলে এর থেকে কম পড়ে। আর এটা বেশিরভাগ সময় সতেরো সতেরো নম্বর প্ল্যাটফর্মেই থাকে। এই প্ল্যাটফর্মটায় সতেরো দাঁড়ায়। আর বলে রাখি, এটা একদম সঠিক টাইমে ছাড়ে, পাঁচটা কুড়ি মানে পাঁচটা কুড়ি। train অনেক আগেই চলে এসেছিলো, আমি লেট করে উঠেছি ট্রেনে। টিকিট তো বুক করা আছে, কেউ সিট নেবে না, তাই ভাবলাম বাথরুমটাকে একটু দেখা যাক। গেটটা একটু ছোট মনে হবে, মানে আমার মতো ছেলে বা আমার মতো একটু মোটা ছেলে তাদের এই গেটটা ছোট মনে হতে পারে। বাকি ভেতরে ভালো পরিষ্কার, আয়না পরিষ্কার, কিন্তু সমস্যা আছে যেটা আমি পরে বলছি। তো সিট অ্যারেঞ্জমেন্টটা এইরকম, লেফট রাইট তিনটে তিনটে করে। আমার সিট পড়েছে ওই টেবিলের কাছে, উইন্ডো সিট। সিট বুকিং করার সময় সিট চয়েস করার সুযোগ পাবে না, মানে কি সিট পড়বে সেটা ট্রেনে উঠেই বুঝতে পারবেন। আমার সিট ছিল ডি সিক্সের ফিফটি ফাইভ। কত ভিড় দেখছো ট্রেনে ওঠার জন্য, কত মারপিট। তো বলে রাখি, এই ট্রেনটা হলো এর্নাকুলাম এক্সপ্রেস, howrah থেকে বিকেল পাঁচটায় ছাড়ে। আর আমি তো আগেই বলেছি, আমার ভাগ্য এত ভালো যে আমি উইন্ডো সিটই পেয়েছি। তো কিছুক্ষণ পরে train ছেড়ে দিল। এখানে বিশেষ করে বলে রাখি, এই train একদম সঠিক টাইমে ছাড়ে, পৌঁছয় লেট করে কিন্তু ছাড়ে একদম সঠিক সময়ে।
দেখতে দেখতে train ভালোই স্পিড নিয়ে নিল। আমি স্পিডোমিটারে দেখেছিলাম একশো তিন পর্যন্ত গেছে। তারপর কালো আকাশ দেখলাম। বেশ কয়েকটা স্টেশন এমনভাবে পেরিয়ে গেল নামটাও বুঝতে পারলাম না। পরে মোবাইলে দেখে বুঝতে পারলাম। এমনভাবে বেশ কিছুক্ষণ কাটলো, তার মাঝে তো খাওয়া দাওয়া তো আছেই। কিছুক্ষণ পর একটা বাউল সিঙ্গার ট্রেনে উঠেছিল, তার গানগুলো শুনে মজাই লাগছিল। আপনারাও একটু শুনে দেখুন। তার কিছুক্ষণ পর রাতের অন্ধকার দেখা দিল। প্রথমে এলো সন্ধে, তারপর রাতের অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না। অমনি করেই পৌঁছে গেলাম খড়গপুর। কিছুক্ষণ পর খড়গপুর থেকেও train ছেড়ে দিল। বেশিক্ষণ দাঁড়ায়নি, ওই খুব জোর হলে পাঁচ সাত মিনিট। আগে বলছিলাম না একটা খারাপ সমস্যা রয়েছে, তো এখন বলি। জিনিসটা খারাপ হচ্ছে এই সিঙ্কটা। একটু আগে এক একজন মানুষকে দেখলাম যে এসে পরিষ্কার করলো, তাও কিন্তু এটা পরিষ্কার হলো না। কেমনভাবে জল জমে আছে, খুবই খারাপ দেখাচ্ছে। কিছুক্ষণের মধ্যে jhargram পৌঁছে গেলাম। অনেকটা অন্ধকার হয়ে গেছে, তা ওর মধ্যে একটু ভিডিও নিয়ে নিলাম। তো এরপর আর কি সিঁড়ি বেয়ে ওপাশে নেবে বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো, এই আমার প্রথম ট্রেন রিভিউ করলাম, কেমন হলো জানাবেন। কোনো সাজেশান থাকলে দেবেন, যাতে ইমপ্রুভ করার সুযোগ থাকে। একটু ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।